এবছর ফিতরা কত জানাল ইসলামিক ফাউন্ডেশন। এই ধরনের হেডিংয়ের মাধ্যমে দৈনিক যুগান্তর পত্রিকায় ১১ মার্চ ২০২৫ একটি সংবাদ এসেছে। আজকের এই ভিডিওতে এই সংবাদের বিস্তারিত থাকবে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রেখে চলুন এই সংবাদটি বিস্তারিত আমরা জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক যুগান্তর হেডিং করেছে, এবছর ফিতরা কত জানালো ইসলামিক ফাউন্ডেশন। এবছর বাংলাদেশে ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন ১১০ টাকা ও সর্বোচ্চ ২৮০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ রাজধানীর বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় ১৪৪৬ হিজরি সনের ফিতরার এই হার নির্ধারণ করা হয়েছে। গত বছর ২০২৪ সালে সর্বনিম্ন ফিতরা ছিল ১১৫ টাকা ও সর্বোচ্চ ছিল ২৯৭০ টাকা। সভায় সভাপতিত্ব করেন সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভাপতি ও বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালেক। এতে ফিতরা নির্ধারণ কমিটির সদস্য ও বিশিষ্ট আলেমরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কমিটির সভাপতি সাংবাদিকদের ফিতরার হার জানান। এই ছিল আমার আজকের সংবাদে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।